সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, সবাইকে জব ফ্যাক্টস চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটিতে আপনাদের জন্য নিয়ে এসেছি কর কমিশনের কার্যালয় কর অঞ্চল 22 ঢাকায় একটি বিজ্ঞপ্তি নিয়ে। কর অঞ্চল 22 ঢাকায় নিম্নবর্ণিত 6 ক্যাটাগরি পদের 22/6/2024 খ্রিস্টাব্দ তারিখে অনুষ্ঠিত লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের রোল নম্বরগুলো আপনাদের জন্য দেওয়া হলো। কারো রোল নম্বর বুঝতে অসুবিধা হলে কমেন্ট বক্সে কমেন্ট করার অনুরোধ রইল। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কম্পিউটার অপারেটর, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর ও অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ব্যবহারিক পরীক্ষা নিম্নবর্ণিত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। কম্পিউটার অপারেটর পদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 24/6/2024, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 25/6/2024 এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের ব্যবহারিক পরীক্ষা 26/6/2024 তারিখ খ্রিস্টাব্দ অনুষ্ঠিত হবে। আর এরকম বিভিন্ন চাকরি পরীক্ষার ফলাফল, চাকরি পরীক্ষার সময়সূচি, চাকরি পরীক্ষার নিয়োগ বিজ্ঞপ্তি, প্রস্তুতি, চাকরি পরীক্ষার প্রশ্ন সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখার অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে।